ভালোই লাগছে, ঈদের ঈদের মতোই লাগছে অনেকটা। সকালবেলাও হচ্ছে হলে ঘুম থেকে উঠেও দেখলাম যে হলের পরিবেশও খুব সুন্দর, সবাই একসাথে রেডি হয়ে আসলাম ভোট দিতে। এখানেও খুব উৎসবমুখর পরিবেশেই ভোট দিচ্ছি আর কি, সবাই দিচ্ছে, আমি দিয়ে আসলাম, ভালোই লাগলো।
আমি আসলে প্রত্যেক বছরই চাই যে ভোটটা হোক, আমাদের ডাকসুর গঠনতন্ত্র অনুযায়ী ডাকসুর ভোট প্রত্যেক বছরই হোক। আমরা যে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে ডাকসুতে ভোট দিলাম আজকে, আসলে কালকে সারা রাত আমরা এটা নিয়ে অনেক ইন্টারেস্টেড ছিলাম। আমরা যাচাই বাছাই করে কাকে ভোট দেওয়া যায়, যোগ্য প্রার্থীকে দেখে আমরা আসলে ভোটটা দিয়েছি, আমাদের ভোট কাস্ট করেছি। আশা করছি আমাদের যোগ্য প্রার্থী আসবে। আর হচ্ছে যেই আসুক সে যাতে আমাদের জন্য কাজ করে, শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে, শিক্ষার্থীদের উন্নয়নে কাজ করে, এটাই আমার প্রত্যাশা থাকবে।
যারা হচ্ছে যে বিভিন্ন দলের আর যারাই আসুক, সে দলের হোক বা স্বতন্ত্র হোক, আমার সবার কাছেই প্রত্যাশা যে তারা যেন শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া আছে, শিক্ষার্থীদের যেই ন্যায্য অধিকার আছে, তারা নির্বাচিত হয়ে যেন শিক্ষার্থীদের সেই ন্যায্য অধিকার হচ্ছে গুলো বাস্তবায়নে হচ্ছে যে তারা কাজ করে যায়। এটাই আমাদের সব শিক্ষার্থীদের হচ্ছে যে চাওয়া। আমরা এখানে কোনো লেজুর ভিত্তিক কোনো হচ্ছে যে দল চাই না। আমরা চাই যারা যোগ্য তাদেরকেই হচ্ছে যে আমরা ভোট দিচ্ছি এবং আমাদের সকলেই চাওয়া তারাই আসুক এবং তারা শিক্ষার্থীদের সকল দাবি দাওয়াগুলো পূরণ করুক।
প্রথমবার কি ভোট দিলেন আপনি?
জি, এটা আমার প্রথম ভোট।
আগে বা জাতীয় নির্বাচনে ভোট দিতে পেরেছেন না দেননি?
না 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 না, জাতীয় নির্বাচনে আমার ভোট দেওয়া হয় নাই। আমি যখন হচ্ছে যে আমি ভোটার যোগ্য হই তখন অ্যাকচুয়ালি আমি ভোট দিতে পারি না, ওই জাতীয় নির্বাচনের পরেই আর কি আমি এলিজিবল হয়েছিলাম। তো এইটা আমার ফার্স্ট ভোট, তো এই জন্য খুব বেশি এক্সাইটেড।
জাতীয় নির্বাচনের আগে না, আমি ভোট দিতে পারিনি। এটাই আমার প্রথম আর কি অফিসিয়াল কোনো কিছুতে ভোট দেয়া।
তখন কি ভোটার হননি নাকি দিতে পারেননি?
আ না, তখন আমি ভোটার ছিলাম কিন্তু আর কি ভোটটা দিতে পারিনি।
যাননি না দিতে পারেননি?
আমি আসলে দেইনি ভোট, কারণ আমি তো এ, মানে ঢাকার ভোটার ছিলাম না, তো যেখানকার ভোটার ছিলাম সেখানে আর কি যাওয়া হয়নি।
প্রথমবার কোনো প্রার্থীকে মানে নির্বাচিত করবার জন্য ভোট দিয়েছেন, যারা নির্বাচিত হবেন তাদের কাছে এক্সপেকটেশনটা আসলে কি?
জি। জি। আ আমার এক্সপেকটেশন থাকবে তারা যাতে আ এই ঢাবি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশটাকে শান্তিপূর্ণ একটা পরিবেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। যে যেসব মানে আ যত অস্থিতিশীল পরিস্থিতি ছিল সেগুলোকে যাতে সেন্সিবলি তারা মোকাবেলা করতে পারে, একটা ডিসিপ্লিনের সাথে চলতে পারে। আমার এটাই আশা থাকবে। আমাদের অসুবিধাগুলো তারা যেহেতু আমাদেরকেই রিপ্রেজেন্ট করবে, তাহলে আমি চাবো যে যারা আমাদেরকে রিপ্রেজেন্ট করবে তারা যাতে আমাদের কষ্টগুলো বা আমাদের যেগুলো প্রবলেম হচ্ছে সেগুলো যাতে আইডেন্টিফাই করে ডিসিপ্লিনের সাথে তারা এই জিনিসগুলোকে মোকাবেলা করতে পারে।
দিতে পেরে তো অবশ্যই ভালো লাগছে, কারণ ডাকসু অনেক মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের কাছে অনেক একটা হাইপের বিষয় ডাকসু, অ্যান্ড এটা যখন সুস্থভাবে হয় এটা খুবই ভালো লাগার বিষয় আর কি আমাদের। এবং আমরা যেটা ভাবতেছিলাম হয়তো কোনো ধরনের সমস্যা হবে বা কোনো ধরনের ঝামেলা হবে, বাট সেই তুলনায় খুবই ভালো, খুবই স্মুথ ভোট দেওয়া গেছে আর কি।
এই সুষ্ঠু নির্বাচন জাতীয় নির্বাচনে এক ধরনের মেসেজ বহন করছে কিনা আপনার কাছে কি মনে হয়?
মেসেজ বহন কতটুকু করছে আর কি, এই সুষ্ঠু নির্বাচন থেকে আশা করতে পারি যে সামনে জাতীয় নির্বাচনটা যাতে ভালো মতো হয়, এটা আশা। কিন্তু এটার কনসিকুয়েন্সেস আসলে ভালো মানে ভালোভাবে জাতীয় নির্বাচন আসবে কিনা এটা আসলে বলা যাচ্ছে না।
আমি তো ভোটারদের মধ্যে ভালোই শৃঙ্খলা দেখছি, ওদের আচরণগত কোনো ধরনের অ্যানোমালি আমার কাছে লাগেনি। They are all our kids, ঠিকঠাক আছে। হ্যাঁ, কেউ কেউ বাসা থেকে আসছে, অনাবাসী, তারা হয়তো ব্যাগ ক্যারি করছে, which is obvious. কিন্তু আমরা সেন্ট্রাল থেকে যে পলিসি হয়েছে, আমরা আসলে ব্যাগ অ্যালাউ করছি না, মোবাইল ফোন অ্যালাউ করছি না। সেই ক্ষেত্রে ওদেরকে একটু বলে দিতে হচ্ছে। বাট যারা হল থেকে আসছে তারা কিন্তু শুধুমাত্র যেভাবে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি আইডি কার্ড নিয়ে আসছে। সো ওদের ওদের তরফ থেকে আমি মনে করি ওরা সব মানে সুন্দরভাবে ডিসিপ্লিনভাবেই যাচ্ছে। এবং আপনি খেয়াল করেছেন আমি ডাইরেক্টিভ মানে আমি ইনস্ট্রাকশন দিলেও ওরা কিন্তু কথা শুনছে, ওরা ব্যাগগুলো জায়গায় জায়গায় রেখে ঢুকছে। So they are listening to us and yeah, so far so good. দেখেন, এখনকার যে প্রশাসন তারা আসলে they are on the same side as students. আগে আমরা দেখেছি প্রশাসন অ্যান্ড স্টুডেন্ট আসলে পোলার এন্ডসে থাকতো, সিচুয়েটেড থাকতো, যার কারণে স্টুডেন্টদের চাওয়া পাওয়ার সাথে আসলে প্রশাসনের চাওয়া পাওয়া বা অ্যাক্টিভিটি মার্জ করতো না। বাট এখন আমরা যারা আছি বা আমাদের প্রশাসন যা আছে, ভিসি স্যার, আমরা সবাই চেষ্টা করছি স্টুডেন্টদেরটা শুনতে, তারা আসলে কি চাচ্ছে, তারা কিভাবে চাচ্ছে। এবং আমরা খেয়াল করে দেখলাম যে if you can come out of political considerations and affiliations, you can always work freely. যেহেতু এটা কোনো দলীয় সরকারের মধ্যে হচ্ছে না, সেহেতু আমরা কোনটা করব যেটা আমাদের ছাত্রছাত্রীদের জন্য ভালো, যেটা তাদের এক্সপেকটেশনসকে ট্রান্সলেট করে। এবং সেদিকে আপনি দেখেন যে খুব সুন্দরভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন আমরা করছি, সবাই আসছে এবং মাত্র আটটা থেকে নয়টার মধ্যে তেরো পার্সেন্ট ভোট কিন্তু হয়ে গেছে। তার মানে স্টুডেন্টদের পার্টিসিপেশন অনেক বেশি। দেখেন, সামনে কি হবে সেটা নিয়ে বলা তো আমার জন্য difficult. As far as I understand যে এখনকার যে আমরা একটা নিদর্শন স্থাপন করছি, যে ধরনের এক্সাম্পল দেখাতে পারছি বা চেষ্টা করছি, যেভাবে স্টুডেন্টরা আমাদের সাথে কোঅপারেট করছে, it is a message for the coming upcoming government যে আসলে স্টুডেন্টরা এখন পলিটিক্যালি অনেক অ্যাওয়্যার, ওরা ওদের ভয়েস অ্যান্ড কনসার্নস রেজ করতে পারে। তাই সামনেও যে গভর্নমেন্টই আসুক না কেন, তারা যদি শুধু স্টুডেন্ট না, ন্যাশনালি সিটিজেনদের কথাও যদি বলি, আমাদের সবার প্রো পিপল হয়ে থাকে, তাহলে I don't think it's it is a problem. এটা আপনি ন্যাশনাল ইলেকশন বলেন বা ডাকসু ইলেকশন বলেন, সুন্দর করে চালিয়ে নেওয়া কিন্তু যায়।
ভোটের পরিবেশ ভালো। সকালে থাকার কারণ হচ্ছে গরম তো অনেক বেশি। গরম বেশি আর সবাই চাচ্ছে সকাল সকাল যেন কাজটা সেরে চলে যাওয়া যায়। এজন্য। বিশেষ করে মেয়েরা হচ্ছে সকালটাকে বেশি প্রিফার করছে।
নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস, এটা সবার কাছেই প্রত্যাশা।
জি, জি, জি।
আপনাদের কাছে এই প্রত্যাশা কতটুকু জোরালো অবস্থা?
নারীদের নিরাপত্তা ক্যাম্পাস যেরকম আমাদের কাছে প্রত্যাশা, এটাকেও আসলে কোর ইশতেহার ধরে ক্যান্ডিডেটরা এটা নিয়ে প্রচারণা করছে। তাদের কাছেও মনে হচ্ছে এটা এই ইশতেহারটা দিলে নারীরা বেশি অ্যাট্রাক্টেড হবে ভোট দেওয়ার জন্য। কিন্তু এটাকে আসলে কতটা ওরা বাস্তবায়ন করতে পারবে জানি না। কারণ নারীদের ক্যাম্পাস, নিরাপদ ক্যাম্পাস বাস্তবায়ন করার জন্য নারীদের নিজেদের সচেতন হতে হবে, ক্যান্ডিডেটদের প্লাস প্রশাসন। প্রশাসন যদি আসলে কোঅপারেট না করে, ক্যান্ডিডেটরা একা একা কতদূর কি করতে পারবে এই স্বল্প সময়ের মধ্যে আমি জানি না। তো আমার কাছে মনে হয় একটু সবাই সমন্বয় করে সবাই যদি একটা সিদ্ধান্তে আসতে পারে যে নারীদের নিরাপত্তা অনেক প্রয়োজন এবং এটা আসলে আ সর্বপ্রথম একটা ইয়া হওয়া উচিত ক্যান্ডিডেটদের প্লাস প্রশাসনের, তাহলে হয়তো এটা বাস্তবায়ন করা সম্ভব।